সালামু আলাইকুম। আমি গত রাত্রে একটা ভিডিও দেওয়ার পর এর খানিক দুই ঘন্টা পরে, প্রায় দুই তিন ঘন্টা পরে আপনার একদল সন্ত্রাসী এসে আমাদের দরজার মধ্যে জড়ো হয়েছে। কে বা কারা আসলে এটা নিশ্চিত করা যায় নাই, মুখোশধারী। এখন ব্যবহার হচ্ছে আমাদের পুকুর, আমরা পয়সা খরচ করে মাছ জিয়েছি, আমরা মাছ অবশ্য বড় বড় হয়েছে। তো এখন আমাদের একটা বান আছে পশ্চিম দিক দিয়ে, কোনা দিয়ে একটা বান ছুটি গেছে আর কি। তো এই বাঁধের মধ্যে আমরা ওই জাল দিছি এবং ঘিরে দিছি আর কি, আর এখান জন মাছ জন আর না যাইতে পারে। সন্ত্রাসীরা করছে কি, কিছু ফাঁদি সন্ত্রাসী আর কি, কিছু ফাঁদি সন্ত্রাসী আর বাদামিয়া সন্ত্রাসী, এদের আমি নাম প্রকাশ করবো, একে একে নাম প্রকাশ করবো। ওরা একসাথে এরে যে গিরা দেওয়া হয়েছে, ওই গিরার জালটা ফেলে দেওয়া হয়েছে, মানে ওইখান থেকে ফেলে দেওয়া ফেলে দেওয়া হয়েছে। ওরা মানে সন্ত্রাসীরা এখান থেকে মানে মাছ খাওয়ার একটা ধান্দা করতেছে। হ্যাঁ, তো আমরা পয়সা খরচ করি মাছ জিয়াইলাম, মাছ বড় করলাম, হ্যাঁ, আমরা তো কেয়ার ক্ষতি করি নাই, আমরা তো কারো ক্ষতি করি নাই, আমরা দুই ভাই। কে বলতে পারবে না যে আমরা এলাকাতে কেয়ার ক্ষতি করছি, কেয়ার মারছি, কেয়ার গালাগালি করছি। তো আমাদের উপর কেন সন্ত্রাসীরা, কিছু ফাঁতি সন্ত্রাসী, কিছু বাদাইমা সন্ত্রাসী, ওরা আমাদের উপর আক্রমণ করবে? এটা আমি এলাকাতে অবশ্য ভালো মানুষ আছে, তো ভালো মানুষগুলোর আমি দৃষ্টি আকর্ষণ করছি, চেয়ারম্যান আছে, মেম্বার আছে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আছে। আমরা আমরা আকুল আবেদন জানাই যেন এই সন্ত্রাসীগুলোকে চিহ্নিত করা হোক। এখন আমার কথা হচ্ছে, আমার বাইরে হুমকি দিছে গত রাত্রে। এখন আমি জানি না তারা হুমকিদাতা কতটুকু সাহস নিয়ে আমার বাইকে হুমকি দিছে। এটা হলো আমার এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, তো তাদের তাদের কাছে আমার এইটাই প্রশ্ন। জামাল সাইকেল স্টোর, নতুন বাজার, আকবরহাট। তো কেন আমাদের উপর এত অত্যাচার হবে? দুই হাজার নয় সালে আমাদের বাড়িতে হামলা করছে এক সন্ত্রাসী দল। যা হোক, এটা আমরা এখন আর মনে করতেছি না, যাক মানুষের জীবনে অনেক কিছু ঘটে। হ্যাঁ, এখন আবার পুনরায় দুই হাজার চব্বিশ সালে তেইশ থেকে চব্বিশ সাল পর্যন্ত মানে সন্ত্রাসীরা মানে আমাদের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। কী জন্য নিচ্ছে এটা আল্লাহ পাক ভালো জানে। আমরা তো কেয়ার ক্ষতি করি নাই, আমরা যদি কেয়ার ক্ষতি করতাম তাহলে আমরা এলাকাতে থাকতে পারতাম না। মানুষ ভালো ভালো মানুষগুলোর উপরে আমরা বেশি মুসিবত আসে, এটা কোরআন হাদিসও আছে। মানে এলাকার লোক সবাই আর খারাপ না, সবাই আর বালা না, তাই না? আমার ভাই রাত্রিবেলা প্রায় দোকান এগারোটা বারোটা বাজে বন্ধ করে চলে আসে বাড়িতে।
হ্যাঁ, তো আমি ভালো ভালো মানুষগুলোর দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের উপর এত জুলুম কেন, এত অত্যাচার কেন? হ্যাঁ, এটা আমি ভালো ভালো মানুষগুলার কাছে প্রশ্ন রাখলাম। আমরা তো কারো অন্যায় করি নাই, কারো ক্ষতি করি নাই, কারো জায়গা জমিন মারি নাই, যেন এলাকাতে সন্ত্রাসীরা কার্যকলাপ না করতে পারে, এটা আমি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং চেয়ারম্যান মেম্বার যারা আছে, হ্যাঁ, ওদের কাছে আমি এটা আর্জি জানাচ্ছি, সন্ত্রাসীরা যেন পার না পায়, অন্যায় করে।